অনেক দিন আগের কথা, গোকুলধাম গ্রামে রামু নামে এক সৎ, দয়ালু ও পরিশ্রমী কাঠুরে তার বৃদ্ধ মাকে নিয়ে একটি ছোট্ট কুঁড়ে ঘরে থাকত। রামু প্রতিদিন সকালে জঙ্গলের দিকে বেরিয়ে পড়ত। সেখানে গাছ কেটে কাঠ সংগ্রহ করত এবং সেগুলো গ্রাম বাজারে বিক্রি করে যা উপার্জন হতো সেই দিয়েই মা ছেলের কষ্টে সৃষ্টে সংসার চলত। তাদের জীবনে সুবিধা ছিল কম আর চ্যালেঞ্জ ছিল অনেক বেশি। রামু, আমার বাছা, আজও জঙ্গলে যাচ্ছিস? তোর শরীরটা তো শুকিয়ে যাচ্ছে, একটু বিশ্রামও করা উচিত বাবা, নিজের স্বাস্থ্যের কথাও তো ভাবতে হবে।
কি করব মা, পেট চালাতে হলে তো পরিশ্রম করতেই হবে। তুমি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি ফিরে আসব। আর তাছাড়া এখন আর কাঠ কাটতে আমার তেমন ক্লান্তিও লাগে না।
রামু তার পুরনো ক্ষয়ে যাওয়া কুঠারটা তুলে নেয় এবং প্রতিদিনের মতো জঙ্গলে কাঠ কাটতে রওনা দেয়। কাঠ কাটতে কাটতে তার চোখ পড়ে একটু দূরে এক বৃদ্ধ লোকের দিকে, যিনি কষ্ট করে একটি ছোট ডাল ভেঙেছেন। এটা ছিলেন সেই বৃদ্ধ কাকা যাকে রামু প্রায়ই জঙ্গলে দেখতে পেত।
কাকা, কি হয়েছে? আপনার এত কষ্ট লাগছে কেন? আমি যদি কোনোভাবে সাহায্য করতে পারি তবে নির্দ্বিধায় বলবেন।
হারে রামু বাছা, কি বলবো, হাত পা আর আগের মতো চলছে না। বাড়িতে চুলা নিভে আছে। একটু কাঠ ভাঙতে চেয়েছিলাম, কিন্তু কিছুতেই ভাঙতে পারছি না। আজ রাতের খাবার কিভাবে হবে কিছুই বুঝতে পারছি না।
এই কথা শুনে রামু এক মুহূর্তও দেরি না করে নিজের পরিশ্রম করে কাটা কাঠের ভালো একটা গাঁটি তুলে নিয়ে সেই বৃদ্ধ কাকাকে দিয়ে দেয়।
কাকা, আপনি একদম চিন্তা করবেন না। এই নিন, এগুলো আমার কাঠ। আপনি এগুলো বাড়ি নিয়ে যান। আজ আপনার চুলা আমার কাঠেই জ্বলবে। আর হ্যাঁ, আজ থেকে যখনই আপনার প্রয়োজন হবে নির্দ্বিধায় আমাকে বলবেন, আমি অবশ্যই সাহায্য করব। আমি থাকতে আপনাকে কোনো কষ্ট হতে দেব না।
রামু বাছা, তুই সত্যিই ভগবানের পাঠানো ফেরেশতা।
তোর দয়ালুতার কোনো দাম হয় না। ভগবান তোকে সব সময় সুখে রাখুক, তোর সব মনোবাসনা পূর্ণ হোক।
কাকার সাহায্য করে রামুর মন ভরে যায়। মনে হয় যেন দিনের সমস্ত কষ্ট সার্থক হয়ে গেল। তারপর সে তার কাটা কাঠগুলো নিয়ে রওনা দেয় হাটের উদ্দেশ্যে। গ্রামের বাজার তখন জমজমাট। রামু তার কাঠগুলো নিয়ে বাজারে পৌঁছে জোরে জোরে ডাকতে থাকে।
ভাইয়েরা, বোনেরা, তাজা কাটা কাঠ নিয়ে নাও, একদম মজবুত আর সেরা মানের। এই দিকে আসুন, এই দিকে। শুকনো কাঠ এসে গেছে, রান্নার জন্য দারুণ, ঘর বানানোর জন্য অসাধারণ। তাড়াতাড়ি নিন, দামও এমন যে শুনে মন ভালো হয়ে যাবে। কাঠ লাগবে? নিয়ে যান ভাইয়েরা, সরাসরি জঙ্গল থেকে আনা, দারুণ টেকসই, রান্না করার জন্য সবচেয়ে ভালো আর যে কোনো কাজেই পারফেক্ট। সুযোগ হাতছাড়া করবেন না, একদম সস্তা দামে। আসুন, নিয়ে যান।
রামুর ডাক শুনে কিছু লোক তার দিকে তাকায়। এমন সময় গ্রামের মুখিয়া তার চাটুকার চামচাকে নিয়ে দাপটের সঙ্গে বাজারে ঢোকে। মুখিয়ার চোখ পড়ে সরাসরি রামুর কাঠের গাঠরির দিকে, আর তার চোখে হিংস্র রাগ দপ করে জ্বলে ওঠে। সে সোজা রামুর দিকে এগিয়ে আসে।
ওই রামু, কি ভুল ধারণা পুষেছিস তুই? আমি থাকা অবস্থায় তুই বাজারে কাঠ বিক্রি করবি? এত বড় সাহস, লজ্জা করে না?
মুখিয়াজি, এগুলো আমার নিজের পরিশ্রমে কাটা কাঠ। আমি এগুলো জঙ্গল থেকে কেটেছি, নিজের খাটুনি, নিজের রক্ত ঘামের বিনিময়ে। এগুলো আমি নিজেই বিক্রি করব। এটা আমার অধিকার, আমার হক। আপনি কে আমাকে থামানোর? কি আমি নিজের পরিশ্রমের পয়সাটুকুও রোজগার করতে পারবো না?
এই গ্রামে কাঠ বিক্রি করব শুধু আমি, আর সেটা হবে যেটা আমি বলবো। শোন, এই সব কাঠ আমাকে দিয়ে দে, আমি তোকে ভালো দাম দেব। আমার কাছে অনেক বড় বড় খদ্দের আছে, তোকে আর বাজারে ঘুরে ঘুরে কষ্ট করতে হবে না। আমি তো তোর ভালোর কথাই বলছি বোকা।
হ্যাঁ রামু, মুখিয়াজি যা বলছেন চুপচাপ মেনে নে, না হলে পরিণাম খুবই খারাপ হবে। তোকে জানা নেই মুখিয়াজির দাপট কীরকম? তিনি চাইলে কাউকে রাতারাতি বাড়ি ছাড়া করতে পারেন। মানে নে রামু। তোর কি মনে হয় এত ভালো কাঠ কোথা থেকে আসে? সবই মুখিয়াজির এলাকা, তাদের ব্যবসা। তুই এসে আমাদের কাজে বাধা দিস না। নিজের ভালো চাইলে চুপচাপ চলে যা।
রামু মুখিয়া আর তার দুই চামচার দিকে তাকিয়ে থাকে। তার চোখে এবার কঠিন জেদের আগুন জ্বলে ওঠে। সে মনে মনে স্থির করে, সে মাথা নোয়াবে না।
না মুখিয়াজি, আমি আমার কাঠ আপনাকে কোনোভাবেই বিক্রি করব না। আমি এগুলো নিজের হাতে কেটেছি এবং নিজেই বিক্রি করব। আমি কারো দয়া বা হুমকির নিচে মাথা নত করে বাঁচব না। আর এটা আপনার ব্যবসা নয়, এটা আমার মায়ের ভাতের প্রশ্ন, আমার সৎ পরিশ্রমের উপার্জন।
মুখিয়ার মুখ রাগে লাল হয়ে যায়। সে সরাসরি রামুর চোখের দিকে তাকায়।
কি বললি? আমার কথা মানবি না? তুই এখনো জানিস না আমি কে? এই গ্রামের মুখিয়া আমি, আর এই গ্রামে আমার অনুমতি ছাড়া একটা পাতাও নড়ে না, বুঝেছিস? তোর কি মনে হয় তুই আমার হাত থেকে বেঁচে যাবি?
আপনি মুখিয়া, কথা ঠিক, কিন্তু আমিও মানুষ, আর প্রতিটি মানুষের নিজের পরিশ্রমের ফল নিজে উপার্জন করার অধিকার আছে। আপনি আমাকে থামাতে পারবেন না মুখিয়াজি।
ঠিক আছে রামু, তোকে আমি দেখে নেব। আজ তুই আমার কথা মানিসনি, এটা মনে রাখিস। এই গ্রাম আমার, আর এখানে চলবে শুধু আমার কথা। চলো চামচা, এই ফকিরটাকে তার মতো নাটক করতে দাও। খুব শিগগিরই বুঝবে মুখিয়ার বিরোধিতা করার ফল কি হয়।
মুখিয়া আর তার দুই চামচা রাগে পা ঠুকতে ঠুকতে সেখান থেকে চলে গেল। যাওয়ার আগে মুখিয়া আবার ঘুরে রামুর দিকে তাকায়, আর রামুও স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকে। বাজারের লোকেরা সবকিছু চুপচাপ দেখছিল। তারা রামুর সাহস দেখে বিস্মিত। রামু বাজারে কাঠ বিক্রি করে জঙ্গলের ধারে ধারে বাড়ির দিকে ফিরছিল। তখন সূর্য প্রায় ঢলে পড়েছে। ঠিক সেই সময় একটু দূর থেকে সে কোনো কষ্টের শব্দ শুনতে পায়। রামু সঙ্গে সঙ্গে সেই শব্দের দিকে দৌড়ে যায়। দেখে এক অত্যন্ত সুন্দর দুধ সাদা গরু, যার একটি পা গুরুতরভাবে আহত।
ওরে আমার সোনামণি, তোর কি হয়েছে? এত সুন্দর গাইটা এমন করে পড়ে আছে, তোকে কে এই অবস্থায় ফেলে গেল?
তারপর রামু গরুটির ক্ষতস্থানে ঔষধ লাগিয়ে দেয়। রামু খুব ধীরে ভালোবাসা দিয়ে গরুটিকে ধরে নিজের বাড়ি নিয়ে আসে। গরুটিও কোনো ভয় না পেয়ে রামুর সাথে হাঁটতে থাকে। বাড়ি পৌঁছাতেই রামুর মা গরুটিকে দেখে কিছুটা অবাক হয়ে যান। তারপর ছেলের দয়ালু স্বভাব দেখে মুখে আনন্দের ঝিলিক ফুটে ওঠে।
রামু, এই গরুটি কোথা থেকে আনলি? এত সুন্দর! এমন গরু তো জীবনে দেখিনি। কিন্তু বাবা, আমরা কি এর পেট চালাতে পারব? আমাদেরই তো কেমন করে যেন চলাফেরা হয়।
মা, এটা জঙ্গলে আহত হয়ে পড়েছিল, আমি ওর চিকিৎসা করেছি। কোনো নীরব প্রাণী কষ্টে থাকলে তাকে সাহায্য করা, ওইটাই আমাদের ধর্ম মা। তুমি দুশ্চিন্তা করো না, ভগবান সব দেখেন। এখন থেকে এই আমাদের সাথেই থাকবে।
কি নাম দেব? গৌরী রাখব? একদম গৌরী মায়ের মতোই তো গৌরবর্ণ।
হ্যাঁ, গৌরী নামটাই সবচেয়ে ভালো, খুবই সুন্দর।
তোর ভালো হৃদয়ই তো বাছা, এমন ভালো জিনিসগুলো তোকে টেনে আনে। রামু বাছা, তোর কত ভালো মন! আজ সেই বৃদ্ধ কাকাকে নিজের কাঠ দিয়ে এলি আর নিজে এত পরিশ্রম করিস। কিন্তু এই মুখিয়া, তার অন্যায় যেন দিন দিন বাড়ছেই। আজ বাজারে তোকে সবার সামনে হুমকি দিল, এমনকি তোকে লাঠিও মারতে গেল। এসব দেখে আমার মন খুব দুশ্চিন্তায় আছে বাবা।
ঠিক মা, আজ হয়তো আমাদের কাছে তেমন কিছু নেই, কিন্তু একদিন এমন সময় আসবে যখন আমাদের জীবন পাল্টে যাবে। তখন আমরা শুধু নিজেদের নয়, আরও অনেক অসহায় মানুষের সাহায্য করতে পারব। আমার স্বপ্ন মা, এই গ্রামে যেন কোনো শিশু নিরক্ষর না থাকে, যেন কেউ না খেয়ে না ঘুমায়। আমি এই গ্রামকে সুখী ও সমৃদ্ধ দেখতে চাই।
তোর এই স্বপ্ন একদিন অবশ্যই পূরণ হবে রামু, কারণ তুই কখনো শুধু নিজের কথা ভাবিস না। তোর মন খুবই ভালো। সৎ থাকিস, যেমন আছিস তেমন থাকিস, নিজের কাজে মন দে আর মানুষকে সাহায্য করে যা। ভগবান শ্রীকৃষ্ণ, যিনি গরু আর গরিবদের রক্ষা করেন, তিনি অবশ্যই আমাদের কথা শুনবেন। মা ছেলের প্রতিটি কথা, প্রতিটি অনুভূতি বাড়ির বাইরে বাঁধা গরু গৌরী মন দিয়ে শুনছিল। তার কান দিয়ে একটি শব্দ বাদ পড়ল না। যেন গৌরী শুধু শুনছিলই না, বরং প্রতিটি কথার অর্থও বুঝছিল। অন্ধকারেও তার চোখে এক গভীর বুদ্ধিমত্তা আর অনুভূতি দেখা যাচ্ছিল। মা যখন বললেন, ভগবান শ্রীকৃষ্ণ, যিনি গরু আর গরিবদের রক্ষা করেন, তিনি নিশ্চয়ই আমাদের শুনবেন, তখন গৌরী এক লম্বা গভীর শ্বাস নিল আর তার চোখে অদ্ভুত এক অলৌকিক আলো দেখা গেল, যেন সে কোনো সিদ্ধান্তই নিয়ে ফেলেছে। পরদিন সকাল হতেই রামু ঘুম থেকে উঠে পড়ে।
যেই রামু উঠোনে আসে, তার চোখ বিস্ময়ে বড় হয়ে যায়। গৌরী যে গত রাত পর্যন্ত আহত ছিল, আজ সে পুরোপুরি সুস্থ ও প্রাণবন্ত। আর তার পায়ের কাছে সুন্দরভাবে সাজানো একটি অসাধারণ কাঠের গাঁটুরি পড়ে আছে। সেই কাঠ থেকে হালকা এক দিব্য সুগন্ধ ছড়াচ্ছে।
মা, ও মা, বাইরে এসো, দেখো তো এটা কি!
মা ছুটে এসে কাঠের গাঁটরি দেখে হতভম্ব। আরে, এ কেমন কাঠ! এত ভালো আর এত সুন্দর করে সাজানো! আর এটা গৌরীর কাছে কি করে এলো?
মা, আমার মনে হচ্ছে এটা গৌরীরই কাজ। গতরাতে আমরা যা বলছিলাম সে সবই শুনেছিল। আমাদের কষ্ট সে বুঝে গেছে। মা, এটা কোনো সাধারণ গরু নয়, এ তো স্বয়ং দেবী, আমাদের ঘরের লক্ষ্মী।
সত্যিই রামু, ভগবান আমাদের আরতি শুনেছেন। গৌরী মাই আমাদের সাহায্যের জন্য এসেছেন। তারপর থেকে প্রতিদিন সকালে রামু ঘুম থেকে উঠেই দেখত গৌরী উঠোনে দাঁড়িয়ে আছে, আর তার পায়ের কাছে রাখা থাকে একটি সেরা মানের কাঠের গাঁটরি, ঠিক আগের দিনের মতোই। রামু ধীরে ধীরে সেই কাঠ বিক্রি করতে শুরু করল। যে টাকা আসত, রামু তা খুব বুদ্ধিমত্তার সাথে কাজে লাগাত। সে ধীরে ধীরে গ্রামের কয়েকজনকে কাজেও রাখল।
দেখো ভাইরা, এই কাঠগুলো বাজারে নিয়ে যেতে হবে, তারপর সেখান থেকে শহরে। গুণগত মান ভালো, তাই দামও ভালো আসবে। তোমাদেরও সুন্দর রোজগার হবে। এই কাজ প্রতিদিনের।
ধীরে ধীরে রামুর ব্যবসা বাড়তে লাগল। তার ঘরেও সুখ সমৃদ্ধি নেমে এলো। মায়ের মুখে সবসময় হাসি লেগেই থাকত। রামু, দেখ তো এই গৌরী গরুর কি অদ্ভুত কীর্তি! যেদিন থেকে এটা এসেছে, আমাদের ভাগ্যই যেন বদলে গেছে। আর তুই তো এখন পুরো গ্রামের মসিহা হয়ে গেছিস।
হ্যাঁ মা, এটা শুধু একটা গরু নয়, এ আমাদের লক্ষ্মী। মা, সবই ওর বরকতে হচ্ছে যে আমরা এখন অন্যদের উপকার করতে পারছি, সাহায্য করতে পারছি।
কিন্তু রামু শুধু নিজের জন্য বাঁচত না, তার দয়ালু মন দিন দিন আরও বেড়ে যাচ্ছিল। একদিন রামু দেখল ছোট ছোট বাচ্চারা স্কুলে যেতে পারছে না।
আপনারা দুশ্চিন্তা করবেন না, আপনার বাচ্চাদের স্কুলের ফি আমি দেব। পড়াশোনা সবার অধিকার, কোনো বাচ্চা যেন শিক্ষার বাইরে না থাকে।
ধীরে ধীরে রামুর নাম, তার উদারতা, নেকদিলের কথা পুরো গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ল। মানুষ তাকে শ্রদ্ধা করতে লাগল এবং তাকে গ্রামের হিরো বলে মনে করতে থাকল। কিন্তু রামুর বাড়তে থাকা সম্মান আর সুখ সমৃদ্ধি গ্রামের প্রধানের মনে হিংসা ধরিয়ে দিল। মুখিয়া তার অনুচরদের সঙ্গে চৌরাস্তায় বসে আছে। রামুর বাড়ির সুখ সমৃদ্ধি আর তার বাড়তে থাকা সম্মান দেখে সে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়।
এই রামু হঠাৎ এত ধনী হল কিভাবে? কাল পর্যন্ত জঙ্গলে ধুলো উড়িয়ে বেড়াত, আর আজ তার লোকজন রয়েছে কাঠ বেচার জন্য। তার কাঠ তো আমার কাঠের থেকেও বেশি দামে বিক্রি হচ্ছে, আর সবাই শুধু তারই প্রশংসা করছে। এর পিছনে নিশ্চয়ই কোনো গভীর রহস্য আছে।
মালিক, শুনেছি তার কাছে এক চমৎকারী গরু আছে। গ্রামবাসীরা বলে ওই গরুই সব কাণ্ড ঘটাচ্ছে। বলে প্রতিদিন সকালে নিজে থেকেই সে একটা বড় কাঠের গাঁটটি দিয়ে যায়, আর তার জোরেই রামু এত লোকের সাহায্য করেছে।
চমৎকারী গরু? তো এই ব্যাপার! সেই গরু আমি নিয়েই ছাড়ব। তারপর দেখো আমার ভাগ্য কিভাবে পাল্টায়। আমি পুরো গ্রামের রাজা হয়ে যাব। যে কোনো মূল্যে সেই গরু আমার হবে। রামুর এই অত নেকদিলি আর দানশীলতা আমার মোটেই পছন্দ নয়। এগুলো সব আমার পথের কাঁটা।
রাতের মাঝ বরাবর সময়। রামু আর তার মা গভীর ঘুমে আচ্ছন্ন। মুখিয়া তার দুই চালাক চামচাকে নিয়ে চুপি চুপি রামুর ঘরে ঢোকে। তারা সোজা সেই আঙিনার দিকে যায় যেখানে গৌরী বাঁধা ছিল। গৌরী এক মুহূর্তের জন্য উঠে তাদের দিকে তাকায়, কিন্তু কোনো বিরোধ করে না। সে চুপচাপ তাদের সঙ্গে চলতে থাকে। মুখিয়া আর তার লোকজন গৌরীকে নিয়ে অন্ধকারে মিলিয়ে যায়। রামু সকালে ঘুম থেকে উঠে, তারপর যখন সে বাহিরে আসে, যেখানে প্রতিদিন ভোরে গৌরী দাঁড়িয়ে থাকত, কিন্তু আজ গৌরী নেই। রামু এক মুহূর্তেই ভয়ে অস্থির হয়ে ওঠে।
মা, গৌরী কোথায়? গৌরী, সে এখানে নেই। আমি তো তাকে এখানেই বেঁধেছিলাম। ও আমার গৌরী কোথায় গেল?
আমার তো বুকটা ফেটে যাচ্ছে।
মা রামুর চিৎকার শুনে বাইরে বেরিয়ে আসে। খালি জায়গা দেখে তিনিও স্তব্ধ হয়ে যান। কে নিয়ে গেল আমার গৌরীকে? কে আমাদের সুখ ছিনিয়ে নিল? আমাদের ভাগ্যই তো শেষ হয়ে গেল রামু। এবার কি হবে? আমরা কেমন করে বাঁচব? দুজনের চোখেই নেমে আসে দুশ্চিন্তা আর গভীর দুঃখ। রামু সঙ্গে সঙ্গে গ্রামে বেরিয়ে পড়ে। সে প্রতিটি বাড়ির দরজায় কড়া নাড়ে, প্রতিটি গলিতে গৌরীকে খুঁজে বেড়ায়, কিন্তু কোনো ফল নেই। গৌরী কোথাও নেই। রামু খুব ভেঙে পড়ে, তার চোখে জল, মনে অসীম কষ্ট। কয়েকদিন পরও রামু গৌরীকে খুঁজেই বেড়ায়। ঠিক তখনই সে জঙ্গলের দিক থেকে কাঠ নিয়ে আসা সেই বৃদ্ধ কাকাকে দেখতে পায়। কাকা রামুর মুখে দুঃখ দেখে সহজেই বুঝে যান।
রামু বেটা, কি হয়েছে? অনেক দিন ধরে দেখছি চিন্তায় আছিস। তোর সেই প্রিয় গরু গৌরীও তো কোথাও দেখা যাচ্ছে না। সবাই তার কথাই বলছে, সে কোথায় গেল?
হ্যাঁ কাকা, গৌরী হারিয়ে গেছে। আমি জানি না কে তাকে নিয়ে গেল, কোথায় আছে সে। তাই আমার সব কিছুই শূন্য হয়ে গেছে, কিছুই ভালো লাগে না।
বৃদ্ধ কাকা একটু ইতস্তত করে।
রামু বেটা, একটা কথা বলবো? সেদিন ভাবলাম বুঝি ভুল দেখেছি, তাই তোমাকে বলিনি।
বলুন কাকা, আপনি যা জানেন সব বলুন।
পরশু আমি যখন কাঠ বিক্রি করতে মুখিয়ার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম তার বাড়ির বাড্ডাটা খোলা ছিল। আমি একটু ভেতরে তাকালাম আর দেখলাম তোমার গৌরী। হ্যাঁ, সেই ছিল, সেখানে বাঁধা ছিল। আমি ভেবেছিলাম হয়তো আরেকটি গরু হবে, কিন্তু তার চোখ ঠিক তোমার গৌরীর মতোই ছিল বেটা। আমার মনে হচ্ছিল এটাই নিশ্চয় গৌরী। এমন কিছু করার জন্য মুখিয়া দায়ী। আমি জানতাম সে এমন কাণ্ড করবে।
আমি এখনই আমার গৌরীকে ফিরিয়ে আনব। আমি তাকে ছাড়ব না।
রামু সঙ্গে সঙ্গে মুখিয়ার বাড়ির দিকে দ্রুত দৌড়ায়। বৃদ্ধ কাকাও উদ্বেগ ও উৎকণ্ঠায় তার পেছনে চলে আসেন।
এটা কি ননসেন্স! এটা তো সাধারণ গরু, কোনো অলৌকিক গরু নয়। ওই রামু আমাকে বোকা বানিয়েছে। আমি এত টাকা নষ্ট করেছি আর সে কিছু দেয়নি।
সে একটি মোটা লাঠি তুলে গৌরীকে মারতে এগিয়ে যায়।
ঠিক তখনই সেখানে রামু দৌড়ে চলে আসে। মুখিয়া আবার লাঠি উঁচিয়ে গৌরীকে মারতে যায়। রামু কোনো ভয় না পেয়ে বজ্রগতিতে গৌরীর সামনে দাঁড়ায়। সে নিজের শরীর দিয়ে গৌরীকে ঢেকে দেয়। মুখিয়া রামুর শরীরেই আঘাত করতে থাকে। কিছুক্ষণ পর সেই গরুটা অলৌকিকভাবে একটি পরীতে পরিণত হয়। এটা দেখে সবাই অবাক হয়ে যায়।
আরে, কি ব্যাপার? এই গরুটা হঠাৎ করে পরী হয়ে গেল কিভাবে? তাহলে কি সত্যি এর অলৌকিক ক্ষমতা আছে?
মুখিয়া, তুমি লোভ আর পাপের পথ বেছে নিয়েছ। তুমি এক নিরপরাধ প্রাণীকে চুরি করেছ এবং তাকে মারার চেষ্টা করেছ। তুমি তোমার পদদল ব্যবহার করে গ্রামবাসীকে কষ্ট দিয়েছ। আর রামু, আমার সত্যি ভক্ত রামু, তুমি নিজের জীবন ঝুঁকিতে ফেলে তাকে রক্ষা করেছ। তার সততা, দয়া এবং ভক্তি অসাধারণ। তুমি চুরি করেছ, অন্যায় করেছ, পাপ করেছ। এই অন্যায়ের শাস্তি তোমাকে ভোগ করতে হবে। তুমি তোমার পদদল ভুলভাবে ব্যবহার করেছ এবং অন্যদের কষ্ট দিয়েছ। এখন তুমি সেই হয়ে যাবে যা তুমি অন্তরে সত্যি, এক নিম্ন প্রাণী।
তারপর সেই পরী তার অলৌকিক ক্ষমতা ব্যবহার করে তাদের দুজনকে মানুষ থেকে ছাগল বানিয়ে দেয়।
রামু, তুমি সৎ, দয়ালু এবং সত্যিকার হৃদয়ের মানুষ। তুমি নিঃস্বার্থভাবে একটি বেচার প্রাণীর সাহায্য করেছ এবং নিজের জীবন ঝুঁকিতে ফেলে তাকে রক্ষা করেছ। তোমার ভক্তি এবং নেকদিলি আমাকে খুবই আনন্দিত করেছে। আজ থেকে তোমার জীবন খুশি এবং সমৃদ্ধিতে ভরে যাবে।
আপনি আমার এবং আমার মায়ের কথা শুনেছেন, আবার আমাদের জীবনে খুশি এনে দিয়েছেন। আমি আজীবন আপনার কৃতজ্ঞ থাকব। মনে রাখুন প্রভু, রামু, সততা এবং দয়ালুতার চেয়ে বড় কোনো ধন নেই। সত্যিকারের মন দিয়ে করা প্রতিটি নেক কাজ সর্বদা মিষ্টি ফল দেয়। আমি এইভাবে দয়ালু ও পরোপকারী হয়ে থাকব।
পরী রামুর বাড়িতে একটি ধনরত্নে ভরপুর একটি হাঁড়ি পাঠিয়ে দেয়। তারপর পরী ধীরে ধীরে সেখান থেকে উড়ে চলে যায়। এভাবেই লোভী ও অত্যাচারী মুখিয়ার ধ্বংস হয় এবং সত্যের জয় হয়।